মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা নদিয়া ও কাটোয়ার দিকে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি, দেখুন উপকূলবর্তী জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং দীঘার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাঝিরপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে পাঁশকুড়া, বালিচক, পিংলা, সবং, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন ঝাড়গ্রামের দিকে যে বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কেশপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং মেদিনীপুর, শালবনী, ঘাটাল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জায়গা গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, শ্যামপুর এবং দেখুন বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন পার্শ্ববর্তী যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, দেখুন এই যে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, যে দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে দুপুর থেকে বিকেলের মধ্যে মেঘ লাগার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা পশ্চিম দিকে জেলাতে যদি দেখি বৃষ্টি হতে পারে খাদরা, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের দেখুন তুলনামূলক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। যখন যদি দেখি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ দুপুর থেকে বিকেলের মধ্যে এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বনগাঁর দিকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে মোটামুটি মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে, তবে বাতাসে আর্দ্রতা যদি অস্বস্তি অস্বস্তি বজায় থাকবে। দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে, যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে মন্তেশ্বর, মেমারি এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কাঁকসা, সোনামুখী, বেলিয়াতোড়, বড়জোড়া, দুর্গাপুর, শালতোড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বর্ধমানে ওপরের দিকে জায়গাতেও বৃষ্টি হতে পারে। এই যে দেখুন বোলপুর, গুসকরা, সিউড়ি, এদিকে দেখুন বেলডাঙ্গা, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কাটোয়ার যে লাগোয়া জায়গা রয়েছে দেখুন কাটোয়া এবং কৃষ্ণনগর যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বিশেষ করে চাপড়া এবং মুড়গাছা এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি এখানে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বোলপুরের যে লাগোয়া জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। আহমদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। উখড়া, রানীগঞ্জ, আসানসোল, শালতোড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, মুড়ি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখতে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন কিছুটা সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশের দিকে বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন মেহেরপুর সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রাখবে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লোহাগড়া, শ্যামনগর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগড়া এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে মালদার দিকে তুলনামূলক হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে কিন্তু যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আবারও দেখুন উত্তরবঙ্গে কিন্তু নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বারো তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন আরামবাগ, চন্দ্রনগর এবং কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে খড়দা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কলকাতার যে লাগোয়া জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিউ টাউন কলকাতা, যে দেখুন যদি আমরা দেখি নিউ টাউন কলকাতা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি চন্দননগর, হাবড়ার দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি আমরা দেখি কলকাতার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। বিশেষ করে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ এবং দশঘরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাঁচরাপাড়ার দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি দেখুন চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমানের দিকেও বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টি হতে পারে নলহাটি, দুমকা, সিউড়ি এবং মুর্শিদাবাদ দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। জোরালো বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি গ্রিডে গোদ্দা, দেওঘর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মালদার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বরিশাল, কুমিল্লা এবং কিছুটা চট্টগ্রাম, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে কিছুটা। দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং বর্ধমানের দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা অল্প থাকলেও সন্ধ্যে থেকে রাতের মধ্যে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে মানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দমকল, করিমপুরের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন ধুলিয়ান, অমরপাড়া, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন মুর্শিদাবাদ যে লাগোয়া বাংলাদেশ লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুরারাই এবং নলহাটির দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি দেখুন মোটামুটি দেখে নেবো যে উত্তরবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন রাতের দিকে যদি দেখি উত্তরবঙ্গে বিশেষ করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন মোটামুটি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে মঙ্গলবার রাত থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।